পুরো ধানের গোলা টাইপের।
আর বাটি লাগবে না গো।
শ্বশুর যা দেখিয়েছে সেই জিনিসটাই আমরাও করি, আবার বৌমারাও করে।
বাবা ডাল খেয়েই যাচ্ছে।
কি লাগবে?
ব্যাপারটা কি বলো?
নবান্নের নতুন সব আমাদের খেতে হয় সোশ্যাল।
হ্যাঁ
তুমি খেয়েছো দই মিষ্টি বোধে?
হ্যাঁ, দই মিষ্টি না, আমি কিছু বাদ দিলাম না, A to Z, কারণ সবই ভালো হয়েছিল, কিছুই ছাড়িনি আমি।
কিচ্ছু বাদ দিলে না, A to Z। তেঁতুল দিয়ে মাছের টক।
আমাদের পশ্চিমবাংলা বৈচিত্র্যপূর্ণ ঋতুর সাথে সাথে বৈচিত্র্যময় উৎসব কেন্দ্রিক একটি রাজ্য। এখানে 12 মাসে প্রায় 13 পার্বণ লেগেই থাকে। অঘ্রাণের শুরু থেকেই আমাদের গ্রাম বাংলায় চলে নানা উৎসবের নানা আয়োজন। সেরকমই একটি ঋতুকেন্দ্রিক উৎসবে আজকে সামিল হতে চলেছি। বন্ধুরা, AAMAR TORI চ্যানেলের আজকের এই ভিডিওটি একটু অন্যরকমই হতে চলেছে। AAMAR TORI কখনোই থেমে থাকে না, সর্বদাই ভেসে বেড়ায়। ভাসতে ভাসতে আজকে চলেছে বীরভূমের বোলপুরেরই একটি গ্রাম তালতোড়ে। এই সময় গ্রাম বাংলার ঘরে ঘরে অনুষ্ঠিত একটি বিশেষ উৎসবেই সামিল হতে। অঘ্রাণ মাসের শেষের দিকে বোলপুরের এই প্রচণ্ড হাড় কাঁপানো ঠান্ডায় কোন উৎসবে সামিল হতে চলেছি সেটি জানতে কিন্তু পুরো ভিডিওটির সাথে থাকতে হবে। আর আমাদের সাথে সাথে আপনারাও ভিডিওটা দেখুন এবং এনজয় করুন।
খাবি তো?
ওইটুকু ভাত না খাবি তখন কি খাবি আর?
কোথায়? না বলে করলেই ভালো হতো। মুখ ঢেকে নিচ্ছে।
মহাদেবে ভাতটা মহাদেবে।
হ্যাঁ হ্যাঁ। বাবাকে কি লাগবে?
বাবা ডাল খেয়েই যাচ্ছে।
কি লাগবে?
আগে খা।
চলে এসেছি এক দাদার বাড়িতে আমন্ত্রিত হয়ে। আর আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম মেনু সমেত কী রকম এলাহি খাবার দাবারের আয়োজন হয়েছে এখানে। আপনারা কেউ কি গেস করতে পারছেন আমন্ত্রণটা ঠিক কী উপলক্ষে? আমি বলে দিই তাহলে, এটা হলো লবানের আয়োজন।
হ্যাঁ।
লবান অর্থাৎ যাকে আমরা শুদ্ধ কথায় বলি নবান্ন।
সব কিছুই ফেভারিট খাবার। আর না আলু ভাজা, হ্যাঁ
দিদি আর ভাজা দিও না গো, আর দিও না, আর দিও না, আমি খেতে পারবো না, একদম না,
ও আলু খায় না, আমি খাই।
একদম না।
মাছ দিয়ে দিও আর একটু করে।
না না, একটাই একটাই
মাছ, এই টকের মাছ খাবো আর না।
একটাই।
এই বাচ্চাটাকে খালি দই মিষ্টি দিয়ে দাও।
গ্রামের মানুষদের মুখে মুখে এটি লবান নামেই পরিচিত। এই সময় অর্থাৎ অঘ্রাণ মাসের শেষের দিকে গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরেই এই লবান উৎসব পালিত হয়। নবান্ন শব্দের অর্থ হলো নতুন অন্ন। সারা অঘ্রাণ মাস জুড়ে গ্রাম বাংলার মাঠে মাঠে ধান কাটা আর ধান ঝাড়ার ধুম পড়ে, আর ঠিক মাসের শেষের দিকে চলে সেই নতুন ধান ঘরে তোলার পালা। এই সময় গ্রামের মানুষগুলো খুবই ব্যস্ত হয়ে থাকে, আর সেই নূতন ধান থেকে প্রস্তুত চালের প্রথম রান্না উপলক্ষে আয়োজিত উৎসবই হলো নবান্ন। নতুন চাল থেকে রান্না অন্ন গৃহদেবতা, পিতৃপুরুষ, কাক প্রভৃতি প্রাণীকে উৎসর্গ করে আত্মীয় স্বজন ও পরিবারবর্গের মধ্যে পরিবেশন করা হয়। এই সময় গ্রামে চলে এক আনন্দের আবহাওয়া। নতুন ধানের চাল থেকে তৈরি করা হয় পিঠে, পায়েস, ক্ষীর, সব বিভিন্ন রকমের সুস্বাদু খাবার। এটি হিন্দুদের একটি প্রাচীন প্রথা।
শাক ভাজা, আলু, কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপি, 5 রকমের ভাজা, ডাল।
তুমি ওই লাল শাক নিয়ে যাবে।
এটা ডালটা কিসের ডাল গো? কলাইয়ের ডাল।
তাহলে কারা কারা এলো?
মূলো, বেগুন, আলু দিয়ে মাছের টক
কারা কারা এলো?
আর মাছের ঝাল।
ও গাড়ি নিয়ে গেল কোথা? বাবা, এত খাওয়া যাবে? এরপরে তো নরম হয়ে যাবে। ঠিক আছে। মাসি বলছে আজকে তো বুদ্ধ দাদার বাড়িতে লবান না, চাল খুব ভালো খাচ্ছে।
হ্যাঁ, না এইখানেই থাকি রাত্রে, আসি মাঝে মাঝে আসি এখানে থাকি।
বুদ্ধদা কই গেল?
ওই যে রয়েছে।
বুদ্ধদা এদিকে আসো।
ওনার তো সব ছেলেকে দেখতে হবে না?
হ্যাঁ, গল্পটা থাকতে থাকতে ও আর এলো না, ও আজ
তোমার বাড়িতে আজকে, তোমার বাড়িতে যে আমাদেরকে আজকে খাওয়াচ্ছে প্রোগ্রামটা কি সেটা বলো। আরে এদিকে আসো।
না না, মাই বলবে।
না গো, না গো,
আপনি আসুন, আপনি আসুন। বলে এটা কি উপলক্ষে? আপনি বলুন নবান্ন।
নবান এইটা কি ফেললো
নবান, নবান না লবান?
লবান।
লবান ব্যাপারটা কি বলো?
হ্যাঁ, নবান এমনি নতুন সব আমাদের খেতে হয়, প্রসাদ দিতে হয়।
হ্যাঁ,
নতুন নতুন ধান ওঠে নাকি, সেই উপলক্ষে অনেক রকমের রান্না করে খাওয়ানো দাওয়ানো।
হ্যাঁ, হুম হুম, ধান হচ্ছে চা। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক, হ্যাঁ, অনেক রকম রান্না, অনেক রকম পুজো, ফল টল।
আবার আবার কালকে বাসি লবানও আছে। পুজো হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রসাদ দেয়নি তো, মেয়েরা এনেছে কেন?
করেছো পুজো? আচ্ছা, কি পুজো মানে এটা কি পুজো করা হয়?
এই যে অন্নপূর্ণা।
চাল অন্নপূর্ণা পূজা, হ্যাঁ ওটাই ওটাই।
হ্যাঁ, এই তো মায়ের অন্নপূর্ণা, এই তো প্রসাদ।
মা অন্নপূর্ণার পুজো।
হুম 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 হুম। আবার আবার কালকে আবার বাসি লবণও হবে।
ওই যে দেখ,
কাল মাংস টাংস হবে, গোস্ত হবে।
বাসি লবণ আবার মাংস হয়। বাহ।
আমার আবার শাশুড়ি মা ছিল না, আমার শ্বশুর যা দেখিয়েছে সেই জিনিসটাই আমরাও করি, আবার বৌমারাও করে।
হুম, আমরা কিন্তু জানতাম না এই লবণ ব্যাপারটা।
আমাদেরকে
ওটা কালকে বাসি লবণ হবে।
আমার সব থেকে ফেভারিট মাছের টক। এই লবণের সব থেকে ফেভারিট জিনিস হচ্ছে মাছের টক, সবজি দিয়ে মাছের টক। এইটা মাছের টক বলছি,
এখানে বসলে বসুন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ বল, তোমরা খাও।
এই যে মাছ, তেঁতুল দিয়ে মাছের টক,
একটু
তেঁতুল দিয়ে মাছের টক। কেমন খাচ্ছ?
ছোট ছেলের কাছে থাকা হয় নাকি? দারুণ দারুণ, নবান্ন নতুন চাল, খুব ভালো খাচ্ছি।
হ্যাঁ, না এইখানেই থাকি রাত্রে।
এই রকম গ্রাম্য পরিবেশে পুকুর পাড়ে গাছের তলায় বসে খাবার মজাটাই না একটা অন্যরকম। আর সাথে এনাদের আতিথেয়তা সত্যি বলার মতো কোনো ভাষা রাখে না। জানেন তো, সারা বছর না আমি এই অঘ্রাণ মাসের লবানের জন্য অপেক্ষা করে থাকি। লবানের এই সুন্দর খাওয়া দাওয়ার আয়োজন আমার খুবই প্রিয়। শুধু খাওয়া দাওয়ার আয়োজনের জন্যই নয়, এইসব মানুষদের সাথে কিছুটা সময় কাটানোরও সুযোগটাও এই উপলক্ষে খানিকটা পাওয়া যায়। লবানে আমার সব থেকে ফেভারিট হলো মাছের টক। মূলো, আলু, বেগুন আর তেঁতুলের সহযোগে এই মাছের টক খেয়ে মনটা না পুরো ভরে যায়। ও, আর একটা কথা তো বলাই হয়নি, মাছের টক, ঝাল এই সবগুলোই কিন্তু নিজেদের পুকুরের মাছ ধরেই করা। নেহাতি যাদের বাড়িতে পুকুর নেই তারা বাজার দিয়ে কিনে আনে, কিন্তু সেই মাছগুলো কারোর না কারোর পুকুরেরই জ্যান্ত মাছ হয়। লবানের এই সমস্ত খাবার দাবার আয়োজনের মধ্যেও আর একটা জিনিসও থাকে কিন্তু, সেটা হলো খাসির মাংস। যেহেতু আমরা খাসির মাংস খাই না, তাই সেটা আমাদের দিতে আগের থেকেই বারণ করাই ছিল। কিন্তু আজকাল না ক্রমশই এই রকম ঐতিহ্যবাহী উৎসব অনুষ্ঠানগুলো হারিয়ে যেতে বসেছে।
প্রসাদ দিয়ে এলো না সব? এবার আপনি আপনি বসুন।
গ্রাম বাংলার দিকেই এগুলো এখনও প্রচলিত আছে। না জানি হয়তো সময়ের সাথে সাথে এগুলো তো ভাটা পড়ে যাবে। তবে যতদিন আছে আমি লবানের এই খাওয়া দাওয়াটা কিন্তু মিস করছি না। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই রকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বন্ধু বান্ধব পরিচিতদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন। পরবর্তী ভিডিওতে পিঠে পার্বণের একটি আয়োজন নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
কি খাচ্ছ তুমি? দই মিষ্টি?
দই বোঁদে
চেটে চেটে খাচ্ছে।
এটা খেতে হয় পুজোতে, এটাই।
স্যার হয়েছে আপনার?
তুমি খেয়েছো দই মিষ্টি বোঁদে?
হ্যাঁ, দই মিষ্টি বোঁদে খেয়েছি।
কিচ্ছু বাদ দিলে না, A to Z।
না, আমি কিছু বাদ দিলাম না, A to Z, কেন সবই ভালো হয়েছিল, কিছুই ছাড়িনি আমি, যার জন্য সব আমি খেয়েছি।
এই আমার এখনো মিষ্টি দেওয়া আছে।